হ্যালো ফ্রেন্ড, আপনাকে তরিকুল বাঙালি চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগতম। ফ্রেন্ড, আজকে ভিডিওতে আমরা জানবো এআই কি, কিভাবে কাজ করে এবং কারা ব্যবহার করতে পারবে এই সমস্ত বিষয়ে। কারণ আমরা দু হাজার তেইশের পর থেকে দেখতে পাচ্ছি নতুন এআই টেকনোলজির আসার পরে আমাদের কাজকে সহজ করে দিচ্ছে এবং অনেক সেক্টরে কাজকে খেয়ে নিচ্ছে। খেয়ে নিচ্ছে মানে তাদের কাজ থেকে সরিয়ে দিচ্ছে। সেটা কিভাবে এবং কি করে করছে এই বিষয়ে আলোচনা করব। সবার প্রথমে আমরা জানি এআই কি। এআই হলো একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যা মানুষের দ্বারা তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা, যার কাছে অনলাইন জগতে যত ডাটা আছে সব কিছু তার কাছে উপলব্ধ আছে, যাকে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা বা রোবট বলে থাকি। এটি তৈরি করেছে অনেক কোম্পানি, যেমন ইলন মাস্কের তৈরি চ্যাট জিপিটি, চায়নার তৈরি কুইলবট, এছাড়া আরও অনেক কোম্পানি আছে যারা তাদের এআই টেকনোলজিকে লঞ্চ করছে, সাথে এআই এজেন্টও লঞ্চ করছে। এআই এজেন্ট কি সে বিষয়টি পরে কথা বলবো। তো সেই এআই টেকনোলজির মাধ্যমে আপনি কি কি কাজ করতে পারবেন বা কি কাজ করে, আপনার যত প্রয়োজনীয় তথ্য জানবার দরকার কিংবা কোনো কিছু করবার দরকার, সেক্ষেত্রে এআই আপনাকে সাহায্য করে। যেমন ধরুন আপনার কন্টেন্ট রাইটিংয়ের দরকার কিংবা ব্লগ পোস্ট লেখার দরকার, ইমেল লেখা দরকার, আপনি সঠিকভাবে ইমেল লিখতে পারেন না, ব্লগ পোস্ট লিখতে পারেন না, কোডিং করতে পারেন না, যেমন এইচটিএমএল, সিএসএস, রিয়্যাক্ট, জাভাস্ক্রিপ্ট, এই ধরনের যতগুলো কোডিং ল্যাঙ্গুয়েজ আছে আপনি সেগুলো করতে পারেন না, কিন্তু সেইগুলো আপনি করতে চান, তার জন্য এআই আপনাকে সাহায্য করে। এর জন্য আপনাকে বিশেষ কোনো জ্ঞান কিংবা দক্ষতার প্রয়োজন নেই, আপনাকে শুধু এআই ব্যবহার করা শিখতে হবে। এআই ব্যবহার করার জন্য আপনি ChatGPT, Gemini, Google Studio, Qwen A I বা কুইন চ্যাটের মতো এআই প্ল্যাটফর্মগুলি ব্যবহার করে এই কাজগুলো করতে পারবেন। কারা ব্যবহার করতে পারবে এআই টেকনোলজি? সাধারণত ছাত্র, শিক্ষক, ব্যবসায়িক হয়ে থাকেন তাহলেও ইউজ করতে পারবেন, কারণ এটি সবার জন্য উপলব্ধ। এখানে ফ্রি প্ল্যানও উপলব্ধ আছে এবং পেড প্ল্যানও উপলব্ধ আছে। তবে আমি আপনাকে বলবো, আপনি যদি একজন নতুন এআই ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আপনি তাদের free ChatGPT, Qwen Chat, Google Gemini কিংবা গুগল এআই স্টুডিওর মতো প্ল্যাটফর্মগুলোকে ফ্রিতে ব্যবহার করতে পারেন। তারপরে আপনি দক্ষতা অর্জন করে তাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশন ক্রয় করে আপনার বড় বড় টাস্কগুলো সম্পূর্ণ করতে পারবেন। এটি কোন কোন সেক্টরে কাজ খেয়ে নিচ্ছে বা কাজকে কমিয়ে দিচ্ছে, তো সবার প্রথম আপনাকে বলে দিই, এটি সবথেকে বেশি IT sector, যেগুলো বড় বড় টেকনিক্যাল ডিপার্টমেন্ট আছে তাদের কাজ খেয়ে নিচ্ছে। কারণ এআই আসার পরে একটা মানুষের একটি কন্টেন্ট রাইটিং করতে যত সময় লাগতো সেই সময়ের মধ্যে তারা হাজারো কন্টেন্ট লিখে দিচ্ছে এবং হিউম্যান বা মানুষের থেকেও বেটার ভাবে। তো আপনি বুঝতেই পারছেন এআই কতটা ভয়ঙ্কর হয়ে উঠছে। এছাড়া আপনি কোডিং করতে, ছবি তৈরি করতে, আরও বিভিন্ন কাজ করতে ব্যবহার করতে পারবেন। আর যেগুলো ব্যবহার করে বড় বড় কোম্পানি তাদের কাজগুলোকে কমিয়ে দিচ্ছে কিংবা তাদের যে স্টাফ আছে তাদেরকে বার করে দিচ্ছে, কারণ এই এআই এর মাধ্যমে তারা একশো স্টাফের কাজ একজনের মাধ্যমে তৈরি করে নিচ্ছে। সুতরাং তাদের খরচাও অনেক কমে যাচ্ছে এবং আর্নিং সোর্স অনেক বেড়ে যাচ্ছে। সে কারণে তারা এই এআই ব্যবহার করছে। আর বিশেষ করে টেকনোলজি ফিল্ডে যতগুলো কাজ আছে তাদেরকে খেয়ে নিচ্ছে। আপনি যদি এই বিষয়ে বিশেষভাবে জানতে চান যে এআই কাদের কাজ খেয়ে নিচ্ছে এবং এআই কিভাবে ব্যবহার করে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমি নেক্সট ভিডিও এআই টেকনোলজির উপর নিয়ে আসবো, যেখানে আমি আপনাদেরকে দেখাবো যে এআই ব্যবহার করে কিভাবে আপনি ব্লগ পোস্ট লিখতে পারবেন, ইমেল লিখতে পারবেন, ছবি জেনারেট করতে পারবেন, কোনো ওয়েবসাইট তৈরি করতে পারবেন, এই সমস্ত বিষয়ে। তো আশা করি আপনি এই এআই সম্পর্কে ন্যূনতম তথ্যটি পেয়ে উপকৃত হয়েছেন বা জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকুন। আমি এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো যেগুলো আপনাকে এআই সম্পর্কে জানতে অনেক সাহায্য করবে। তো চলো আজকে ভিডিও এই পর্যন্তই, আবার দেখাবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে।